তোমাদের একটা সিনারিও বলি। তোমরা যখন কলেজে প্রথম ক্লাস শুরু করতে চাও তখন তোমরা টিউটর খোঁজো ফিজিক্সের জন্য, কেমিস্ট্রির জন্য এবং ম্যাথের জন্য, কিন্তু তুমি কখনো বায়োলজির জন্য আলাদা করে টিউটর খোঁজো না। যারা আগে থেকে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে বা যে ফ্যামিলিগুলো চিন্তা করে তারা তাদের স্টুডেন্টের ক্ষেত্রে বায়োলজির জন্য একটা টিউটর খুঁজে দেয়। প্রশ্ন হচ্ছে, তুমি যখন টিউটর সবগুলো খুঁজে নিলা কিন্তু বায়োলজির নিলা না, কিংবা কোনো একজন সিনিয়র ভাইকে যখন জিজ্ঞেস করবো বায়োলজিটা কীভাবে পড়বো, তোমার সিনিয়র ভাই বলবে এটা মুখস্থের বিষয়, সামনে পরীক্ষা আসতেছে, পরীক্ষার আগে তুমি বায়োলজিটা মুখস্থ করো, পরীক্ষা দিবা। কিন্তু তোমরা কি জানো, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের জন্য প্রিপারেশন হয়ে গেলেও পরীক্ষার আগে সিন্দাবাদের ভূত হয়ে যায় এই বায়োলজিটা। এই সিন্দাবাদের ভূত যখন তোমার কাঁধে ওঠে, না তুমি ওখানে রাখতে পারো, না তুমি নামাইতে পারো। যখন তোমার এইচএসসি পরীক্ষা আসে তুমি সবগুলোর ক্ষেত্রে কনফিডেন্স পাবা, কিন্তু বায়োলজির ক্ষেত্রে কনফিডেন্স পাবা না। তোমরা কি জানো বায়োলজি তোমার টোটাল জিপিএ কে আরও বেটার করে? কোনোভাবে তুমি যদি এইচএসসি শেষ করো, যখন এডমিশনে চলে যাবা, যে কোনো কিছুর প্রিপারেশন নাও না কেন, তুমি মেডিকেল এডমিশনে পরীক্ষা দিবা, মেডিকেল এডমিশনে সবচেয়ে বেশি বায়োলজি। তুমি যদি ভার্সিটিতে পরীক্ষা দিতে চাও, তুমি যদি চাও যে আমি ম্যাথ দাগাবো না বায়োলজি দাগাবো, বায়োলজি দাগাইলে তুমি কিছু এক্সট্রা টাইম সেভ করতে পারো, যেগুলো তুমি ফিজিক্স কেমিস্ট্রিতে দিতে পারো। তার মানে এডমিশনে গিয়ে তোমার উপর আরও বেশি প্রেশার হবে এই বায়োলজিটা। সো আমি পার্সোনালি সবসময় আমার স্টুডেন্টদের বলি, কারণ প্রচুর পরিমাণে স্টুডেন্ট আমার সাথে কানেক্টেড থাকে এবং আমার কোর্সে তারা ক্লাস করে। সো এই জায়গায় আমি অ্যাডভার্টাইজিং পারপাসে কিছু কথাবার্তা বলতেছি। সেটা হলো আমাদের BH Troops কোর্স চলছে। BH Troops যখন আমাদের চলে তখন আমাদের মাথায় কয়েকটা জিনিস থাকে যে এটা চলার সময় আমরা যেন একাডেমিকটা এত ভালো করে পড়তে পারি যে এর থেকে আর বেটার পড়া যায় না, এইভাবে আমরা চিন্তা ভাবনা করি। দুই নম্বর হচ্ছে যখন আমরা একাডেমিকের জন্য পড়ি তখন আমাদের মাথায় থাকে এরপর যখন মেডিকেল এডমিশন চলে আসবে, আমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনও নেই, আমি যদি ভার্সিটি প্রিপারেশনও নেই, আমি কিন্তু বায়োলজিটা তখন ভালো পারফর্ম করতে পারবো। তার মানে তুমি ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নাও, দেখবা বায়োলজির এই সবচেয়ে বেশি মার্ক থাকে, তোমার মেডিকেলে একটা সিট হয়ে যেতে পারে। ভার্সিটিতে গিয়ে তুমি যদি কোনো কারণে কোনো মোমেন্টে ডিসিশন নিয়ে যাও আজকে ম্যাথ দাগাবো না বায়োলজি দাগাবো, তাহলে দেখবা সেদিন তুমি এক্সট্রা কিছু টাইম সেভ করতে পারবা, সেদিনও তুমি অন্যদের থেকে আগায় থাকবে। সো আমাদের BH Troops শুধুমাত্র একাডেমিক ব্যাচ নয়, আমাদের BH Troops প্রি মেডিকেল হিসেবে কাউন্টেড, আমাদের BH Troops মেডিকেলের কোর্স, আমাদের BH Troops ভার্সিটি এডমিশনের জন্য একটা কোর্স এবং ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাকআপ হিসাবেও আমরা একাডেমিকেই পড়ে ফেলি। BH Troops তোমার জন্য একটা বেস্ট কোর্স হতে পারে। সো অলরেডি আমরা পাঁচ ছটা চ্যাপ্টার শেষ করেছি, আমরা এখন নতুন আরেকটা চ্যাপ্টারে শিফট করেছি। যে কোনো মোমেন্টে তুমি এসে আমাদের সাথে জয়েন করতে পারবা, কারণ প্রত্যেক দিন যখন ক্লাস শুরু হয় আমাদের মাথায় থাকে আজকের স্টুডেন্টরা ফার্স্ট ক্লাস করতেছে, ওই দিনে আমরা এমন করে বেসিক কনসেপ্টগুলো পড়ি যে আগের কোর্সে বা আগের চ্যাপ্টারে যেগুলো আমরা পড়েছি ওগুলো যেন না পড়লেও এই দিন থেকে যেন আমি শুরু করতে পারি। BH Troops স্পেশালিটি হলো এইটাই, যেদিন থেকে শুরু করবা মনে করবা সেদিন থেকেই তুমি অ আ ক খ শুরু করতেছ। Thank you সবাইকে। BH Troops যদি এনরোল করতে চাও এবং বিস্তারিত জানতে চাও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চেক করে নিবা। Thank you.